নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি রিয়া নিয়ে চলেছি নতুন একটি ভিডিও নিয়ে। তো আজ ছিল আমার বিএড পরীক্ষার শেষ দিন। পরীক্ষা নিয়ে বেশ কিছুদিন চাপে থাকায় ভিডিওগুলো আপলোড করতে পারিনি। তাই আমি যেখানে পরীক্ষা দিয়েছিলাম সেই জায়গাটা এতটা সুন্দর আর মনোরম, আপনাদের সাথে উপভোগ না করে থাকতেই পারলাম না। তাই ছোট করে হলেও আপনাদের সাথে সেগুলো উপভোগ করে নিলাম। তো আমি যে জায়গাটায় পরীক্ষা দিতে এসেছি সেই জায়গাটা আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন যে কতটা সুন্দর। আর যেই কলেজটিতে এসেছি সেই কলেজটিও বেশ সাজানো গোছানো পরিকাঠামো। এই যে এই কলেজ, আর খুব সুন্দর গাছ টাছ লাগানো। আর এই যে কলেজের এটা মেন গেট। তাছাড়া আশেপাশে সুন্দর, এত সুন্দর সুন্দর জায়গা ছিল। আর জায়গাটা ছিল একটি সাঁওতাল জায়গা, যেখানে প্রচুর মাটির বাড়ি ছিল। আপনাদেরকে আমি পরবর্তীতে দেখাচ্ছি মাটির বাড়িগুলো। তো যাই হোক, আমি এখন কলেজ থেকে বেরোই। বেরিয়ে আপনারা দেখতে পাচ্ছেন তো কত সুন্দর সুন্দর গাছ, কত সুন্দর সুন্দর জায়গা। তো আমি ভাবলাম প্রথমে যে ভিডিও করব না, তারপরে ভাবলাম না, এত সুন্দর জায়গায় ভিডিও করাই যায়। তো আমরা অনেক জায়গায় ঘুরতে যাই, মেঘালয়, শিলং থেকে শুরু করে অন্যান্য দেশে এই প্রকৃতি খোঁজার উদ্দেশ্যে, কিন্তু আমাদের আশেপাশেটাই কেমন যেন ভুলে যায়। খুব ভালো করে আমাদের যদি একটু বাড়ি থেকে দূরে গিয়ে দেখা যায় তো আমাদের আশেপাশেটা সত্যি অপূর্ব সুন্দর হয়ে দাঁড়ায়, যেটাকে হয়তো আমরা মনে করি না, কিন্তু একটু ভালো করে দেখলে দেখবেন যে খুব সুন্দর। তো চলুন আপনাদেরকে একটা ভালো জিনিস দেখাই। তো এই যে হচ্ছে এটা পুরোটা দোতলা কিন্তু মাটির বাড়ি। হ্যাঁ, এটা দোতলা মাটির বাড়ি। আমি একবার ছোটোতে দেখেছিলাম, আরেকবার দেখছি। তো বেশ সুন্দর করে সাজানো, আর একদম মনে হচ্ছে যে স্বপ্নের কোনো একটা বাড়ি, আমরা যেগুলো বাড়ি ছবিতে আঁকতাম। আর এই যে হচ্ছে বাড়ির ভেতরে জিজাস রাখা, ওরা যেহেতু খ্রিস্টান, তাই প্রথমে তো ভিডিও করতে গিয়ে বলেছিল যে আগে থেকে বললে বেশ সাজিয়ে গুজিয়ে রাখবে। তো আমি বেশি রুমের ভেতর ঢুকিয়ে ভিডিওটা করিনি, কারণ সবারই একটা প্রাইভেসি থাকে তো, তাই যতটুকু পেরেছি দেখানোর চেষ্টা করেছি। আর প্রচণ্ড সুন্দর, আর সব কিছু নিজের হাতেই করা। তো যাই হোক, এখান থেকে বেরিয়ে পড়ি এবার। এই যে জায়গাটা অপূর্ব সুন্দর, আর এইরকম একটা রাস্তা মনে হয় না যে এই রাস্তাটা আর শেষ হয়, এই রাস্তাটা যেন চলতেই থাকে, এত সুন্দর লাগে। আমার তো বেশ ভালো লেগেছে, আপনাদের কেমন লেগেছে জানাবে। তো চলুন আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্তই, বাড়ি যাওয়া যাক। আশা করি আপনাদের ভিডিওটা খুব ভালো লেগেছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বি পজিটিভ। আপনাদের সাথে অবশ্যই দেখা হবে আমার একটি পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য বাই বাই।